সবাই নমস্কার। আমাদের কাছে কলম তৈরি মেশিন পাওয়া যায়। আমাদের কাছে কলম তৈরি মেশিন ও কলম তৈরি তৈরি করার জন্য যা যা কাঁচামাল লাগে, বডি, পয়েন্ট, নিপ, অ্যাডাপ্টার, কালি সবই আমাদের কাছে পাইকারি দিয়ে পাইবেন। যারা আমাদের থেকে মেশিন নেবেন আমরা সম্পূর্ণ কাঁচামাল দিয়ে দিব, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের পাতা আছে, এই পাতার মধ্যে আপনাদের নাম হবে, ঠিক আছে। আর এই বডির মধ্যে আপনি যে নামটা করবেন এক চেম্বারে এই বডির মধ্যে আপনাদের নাম বসায় দেবো। এখন আমি আপনাদের দেখাই যে বারো পিসের পাতা, এখানে আপনাদের নাম হবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি একটা কলম কীভাবে তৈরি করতে হয়। এইটাকে বলে হাও মেশিন, এটাকে বলে কালি মেশিন, এটাকে বলে আপনার গিয়ে অ্যাডাপ্টার মেশিন, এটাকে বলে পয়েন্ট মেশিন। আমি এইখানে আপনাকে দেখাচ্ছি, এইটা হলো গিয়া কালো অ্যাডাপ্টারটা, কালো অ্যাডাপ্টারটা আমি এটা এইখানে লাগালাম। এটা হলো পয়েন্ট মেশিন, সরি এটা হলো পয়েন্ট মেশিন। এই পয়েন্টটা আমি এইখানে লাগালাম, এক নাম্বার পয়েন্টটা লাগালাম। আর এটা কালো অ্যাডাপ্টারটা, এই কালো অ্যাডাপ্টারটা আমি এখানে লাগালাম, ঠিক আছে। তারপরে এইটার ভিতরে কালি থাকে, ঠিক আছে। এখন আপনি গিয়া এইটা এখানে বসাইলাম, বসানোর পরে এটা অ্যাডজাস্ট চাপ দিলে কালি কতটুকু ঢুকে, এক নাম্বার কাজ। এটা আমার নতুন মেশিন, আমি বুঝে গেছি। এই চাপ দেওয়ার সাথে সাথে কালিটা ঢুকে গেল গা। কালিটা ঢোকার পরে এখন দুই নম্বর কাজ আপনার গিয়া এই যে কালো যে অ্যাডাপ্টারটা সামনেতে দেখায়, সামনেতে দেখায় কালো অ্যাডাপ্টারটা, এই যে কালো অ্যাডাপ্টারের সামনেতে দেখায়, যেটা এই যে কালোটার সামনে দেখা, এই যে কালোটা এইখানে দেওয়ার পরে এই চাপ দিলেই কালো অ্যাডাপ্টারটা লেগে গেল। এক নম্বর কালি, দুই নম্বর অ্যাডাপ্টার লেগে গেল। তিন নম্বর আপনি পয়েন্টটা লাগাবো। এই যে পয়েন্টটা এখানে দেওয়া আছে, এই পয়েন্টটা লাগানোর পরে এইখানে দিলাম, দেওয়ার পরে এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে এই দেখেন পয়েন্টটা খুব সুন্দরভাবে লেগে গেল। লেগে যাওয়ার পরে অনেক সময় কালিতে ধাপ্পা ধাপ্পা থাকে, লেখাটা কি লাগে, এটা সেন্টিমিটার মেশিন বলে। এই যে এখানে বইরা এই মাথাটা নিচে দিয়া এটা সুইচ দিলে আপনি পাঁচ থেকে দশ সাত মিনিট ঘুরবো। ঘোরার পরে আপনি এই কালিটা যখন ধাপ্পা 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 লেখাটা ঢুইকা একবারে ক্লিয়ার হয়ে স্পষ্ট লেখাটা ক্লিয়ার হবে। সেটা নতুন মডেল। এটা আপনি যখন ভরার পরে এটার মধ্যে এমনি ক্যাপটা লাগানোর পরে এই পাতা এখানে আটা থাকে, এইভাবে আপনি গিয়া ঢোকায় দিবেন। ঢোকায় দিলেই এখানে আটা থাকে, আটাটা লাগায় এইভাবে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে এক ডজন একটু কলমটা কমপ্লিট হয়ে যাবে। আপনাদের যে কোনো মেয়ের নাম, ছেলের নাম, যে কোনো নাম দিতে চান ওই নামে আপনি তৈরি করতে পারবেন। এই কলম তৈরি মেশিনটা আমাদের কাছে প্যাকেজ পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা আমরা এই মেশিনটা বেচতেছি, পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বেচতেছি। আর আপনার কাঁচা মাল মোটামুটি কিছু টাকার কাঁচামাল নিলে হবে, আপনাকে সাত আট হাজার টাকার কাঁচামাল নিলে হবে। একটা কলমে দুই টাকা বিশ পয়সা খরচ হবে, আপনি পাইকারি তিন টাকা সাড়ে তিন টাকা বিক্রি করবেন। অনলাইনে নাম্বার দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। সবাইকে নমস্কার।